কাবাব খেতে মন চাইছিল, তাই হঠাৎ করে বানিয়ে ফেললাম। ফ্রিজে কয়েক টুকরা মাংস ছিল এবং বুটের ডাউল, এই দিয়ে বানিয়ে ফেললাম সুস্বাদু এবং মজাদার এই কাবাবটি। তো কাবাব তৈরি করার জন্য আমি এখানে ছোলার বা বুটের ডাউল নিয়েছি এবং তার সাথে নিয়েছি কয়েক পিস গরুর মাংস। মাংসগুলো আমি একেবারে ফ্রেশ মাংস নিয়েছি, এখানে কোনো চর্বিযুক্ত মাংস আমি ব্যবহার করিনি। মাংস এবং ডাউল সবগুলো খুব ভালোভাবে ধুয়ে এর ভিতরে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া এবং লবণ, দিয়ে দিলাম জিরা গুঁড়া এবং মশলা গুঁড়া, দিয়ে দিলাম এখানে তেজপাতা, তারপরে দিয়ে দেব কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দেব লবঙ্গ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং দিয়ে দিলাম হালকা একটু পরিমাণে সয়াবিন তেল। দিয়ে সবগুলো খুব ভালোভাবে আমি মেখে নেব। এটা যত বেশি ভালোভাবে মাখানো হবে তত বেশি মশলাগুলো একসাথে খুব সুন্দরভাবে মিশে যাবে এবং মাংসটা খুব ভালোভাবে যখন সেদ্ধ হবে সবগুলো মশলা এর ভেতরে ঢুকে যাবে। একটুখানি আমি পানি দিয়ে দিলাম এর ভিতরে, তবে এটুকু পানিতে তো আর হবে না। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো প্রেশারের মধ্যে। প্রেশার কুকারে এগুলো দিয়ে এর ভেতরে আমি এখানে আরও এক মগ পানি ব্যবহার করলাম। দেখুন মাংসটা এবং ডাউলটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সবগুলোই আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম এবং ব্লেন্ড করে নেব খুব মিহি করে। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম। ডিমগুলো দিয়ে এবং মাংস এবং ডাউলের যে মিক্সড ছিল সেটা খুব ভালোভাবে আমি মেখে নেব। সবগুলো আমি খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এর ভিতরে একটু হালকা পরিমাণে বেসন দিয়ে দেবো যাতে একটু শক্ত হয়, কারণ এটা খুব বেশি নরম হয়ে গেছিলো ডিম দেওয়ার কারণে। তো একটু বেসন দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এবার এটাকে আমি কাবাব আকারে তৈরি করে নেব। হাতে একটু পরিমাণে আমি ঘি ব্যবহার করেছিলাম এবং এটাকে আমি কাবাবের শেপে তৈরি করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে তৈরি করতে পারেন। দেখুন আমার সবগুলো কাবাব একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি প্যানে একটি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব কাবাবগুলো। তেলটা আমি খুবই মিডিয়াম আঁচে গরম করেছি যাতে খুব বেশি পরিমাণে গরম না হয় এবং কাবাবগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে না যায় এবং একটু ব্রাউন কালার হয়ে গেলে কাবাবগুলো আমি নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর কালার হচ্ছে। কাবাবগুলো তৈরি করে আমার এতটাই ভালো লাগছিল যে কাবাবগুলো একটাও ফাটেনি এবং খুব সুন্দর হয়েছিল। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার প্রোফাইল বা পেজ যেটাতেই হোক লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন ফলো দিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে, এখনই লোভ হচ্ছিল খেতে। কাবাবগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। সবগুলোই আমার ওঠানো হয়ে গেছে। কাবাবগুলো খেতে যে কি লোভনীয় হয়েছিল, এর ভেতরে ভাঙলে এটাকে একেবারে আঁশযুক্ত এবং কতটা সফট হয়েছিল। তো সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।